আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আমাদের গাছ থেকে কাঁচামরিচ নিচ্ছি। আজকে আমাদের কাঁচামরিচ শেষ হয়ে গেছে, ছিল কাজের খালা মনে হয় ফালাই দিছে কোনোভাবে ভুলে হয়তো বা। কালকে অনেকগুলা ছিল মাশাল্লাহ। তো গাছ থেকে নিলাম, অনেকগুলা খাওয়া হয়েছে গাছ থেকে, লাস্ট এটুকুই ছিল। তো যাই রান্নাঘরে, আসো আসো আসো। হচ্ছে ডাল, এখানে চিংড়ি মাছ রান্না হচ্ছে, গরু মাংস রান্না হবে, আর এখানে পোলাওয়ের চালটা একটু পানি ইয়া করার জন্য রাখা হয়েছে। তো আমি এখন হচ্ছে ডালে কাঁচামরিচ দিয়ে দিব। রান্না হচ্ছে গরুর মাংস, এখন মশলা দিয়ে দিব এখানে বেশি করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো এখন দিয়ে দিব পেঁয়াজ, এখন দিয়ে দিব মশলা, দিয়ে দিব জিরের গুঁড়ো, গরম মশলা দিয়ে দিচ্ছে, হ্যাঁ, তেজপাতা।
এটা পরে দিই।
আর এখানে রান্না হবে এটা কি
এটা দেওয়া হবে।
দিয়ে দিচ্ছে তেল। এখন দিয়ে দিব এটাতে মশলা, আদা বাটা, পেঁয়াজ বাটা, এবার দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব পরিমাণ মতো মশলা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। বসানো হয়ে গেছে। এটাতে প্রেসার কুকারে দেওয়া হয়েছে, নলি রান্না করা হচ্ছে। আর এখানে হচ্ছে যে গরুর মাংস রান্না হচ্ছে। তো অল্প মশলা দিয়ে রান্না করা হচ্ছে, কারণ মেহমান আসছে তো উনি হচ্ছে ঝাল খেতে পারেন না। আমি সকালে চা নিলাম। এদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, ভিজতে ইচ্ছা করতেছে, কিন্তু ছাদের হচ্ছে তার দরজা লাগানো, তালা দেওয়া, আর আমি বারান্দায় ভিজবো একটু পরে। যে আমাদের বারান্দায় দাঁড়ালে ভিজা যায়, বারান্দায় একদম ভিজে যায়। তো বাকিরা সবাই কি করে, চা খাই, বৃষ্টি উপভোগ করি। কাপড় ভিজে যায়, এই জন্য কাপড়গুলো হচ্ছে এখানে দেওয়া। আর আমি হচ্ছে যে চা নিয়ে আসলাম, এখানে রাখি চাটা। আসছে আমাদের পুটুস, দেখি তাকাও, কি অবস্থা পুটুস? ভালো? কি খাচ্ছ তুমি? লাড্ডু নিয়ে এসে তুমি খাই ফেলতেছ। মেহমান যারা নিয়ে আসে তারা খাইতে পারে না তো, খালি দেখতে হয়। আল্লাহ, দাঁত দেখি, দেখি দাঁত। আর কয়টা পরীক্ষা আছে? দুইটা পরীক্ষা আছে। তো অনেকদিন পরে দেখা হয়েছে মেহেরির সাথে, না?
ঠিক আছে খাও, মিষ্টি খাও। কই যা, এখানে বসে খাও, এখানে বসে। এই যে দেখো আমি চা খাচ্ছি, বৃষ্টিতে ভিজবো, বারান্দায় দাঁড়ায় দাঁড়ায়া, ছাদে তো তালা লাগানো। প্রেসার কুকারে সিটি, যে দুইজন ভয়ে শুনতেছে কি হইতেছে না। চা খাবে? চা খাবে? দেখি চা খাই কিনা।
খাবে না,
এই যে নাও।
খরগোশ না।
দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, কত সুন্দর। আসো তোমাদের বারান্দায় যাই, আসো মনি বারান্দায় যাই, চলো। ওয়াও, দেখি সুন্দর বৃষ্টি হচ্ছে। আসো ভিজে যাবো এখানে দাঁড়াইলে। চাটা এখনো শেষ করি নাই। ফোন দেখে সারাদিন না, এই যে কি খেলতেছে, গেম খেলতেছে সারাদিন ফোন দেখা, মেরে আলু ভর্তা করে ফেলবো। থেকে ভিজে ভিজে উদয় ভিজে আসছা
আজকে তো নতুন
হচ্ছে স্কুল থেকে আসছে।
যাইস না কিন্তু
আর ব্রাউনি ছাতার নিচে বসছে, আর উদয় যে শিয়ালকে দৌড়াইতেছে, ওর নাম দিছি আমরা শিয়াল, ওরে মিচকে শিয়ালের মতো লাগে।
অলরেডি একটা ছাতা ভেঙে গেছে, একটুখানি
হ্যাঁ, আর এই যে দেখো ব্রাউনি, হ্যাঁ ব্রাউনি কোথায় বসছে, থাক থাক বসে থাকুক। দেখো ছাতার নিচে বসছে, কেমনে ভাঙলো।
এইটুকু ছাতা ভেঙে গেছে। ওই যে আমার আম্মু লাগাইতে।
হচ্ছে ভর্তা বাটা হচ্ছে।
এই হলুদ মশলা দিবা না?
তারা হচ্ছে যে এখানে এই স্কুইড গেমের দড়ি লাফ খেলতেছে তিনজন, ওরা দুইজন সে একা। তো ওরা হচ্ছে এখানে এই যে স্কুইড গেম খেলতেছে। শেষ। আমি এখন আইসক্রিম খাবো, তো এই যে বাটি নিয়ে আসছে, আইসক্রিমটা বের করে খুলতেই পারতেছি না। আইসক্রিম আনছিলাম আমি খাওয়ার জন্য, দেখেন কে খাইতেছে, আমাকে একটু দাও, দিচ্ছে না আমাকে, দেখছেন আমি নিয়ে আসছিলাম, এখন খাচ্ছে সে।
না
খাইছে খাইছে বাটি পর্যন্ত খাই ফেলতেছে। এভাবে ভাত খাইতা তাহলে তো হইতো, ভাত তো এভাবে খাও না, আইসক্রিমে বাটি পর্যন্ত খাই ফেলতেছে। গাইস দেখেন চামিচ এখানে রাইখা। মেহেরি হচ্ছে ঘুম থেকে উঠে নাকি আমাকে খুঁজতেছে, এখানে এখন এখানে আসছে, আর তখন আমার কুলে ছিল, এখন শুয়াই দিছি। হাসতেছে কেন বলো? তো মেহেরি হাসতেছে কেন বলো? তো মেহেরি এখন কাজিন গ্রুপে কথা বলবে সবার সাথে।
হ্যালো।
তো মেহেরি আজকে তো তোমার ব্লগ আপলোড হবে কেন?
না, আপলোড হবে না। তুমি ব্লগ আপলোড হবে।
ও ব্লগ মানে কি বুঝো না তুমি, এই জন্যই। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
আবার।